প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। খুবই শোকাহত এবং মর্মাহত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিপূর্বে সবই জানেন এবং দেখেছেন, আমাদের বাংলাদেশ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল ফরমাইছেন। আমাদের মাঝের থেকে, বাংলাদেশ থেকে একজন প্রিয় নেত্রী চলে গিয়েছেন। আমরা খুবই শোকাহত এবং মর্মাহত, খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা বলতে চাই, আমাদের একজন প্রিয় নেত্রী চলে গিয়েছেন, আল্লাহ তার হায়াত এখানেই শেষ করে দিয়েছেন। সেজন্য এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা। মুসলিম ভাই বোনেরা আল্লাহর কাছে দোয়া করুন, যাতে আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয় এবং আল্লাহ তাআলা তাকে যেন কবরের জান্নাতবাসী করে। তার রুহের মাগফিরাতের জন্য এই দোয়াই কামনা রইল। আসসালামু আলাইকুম।